ভোরবেলা গ্রামের আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়েছে। কুয়াশায় ভেজা ধানক্ষেত ঝলমল করছে। পাখিরা গান গাইছে, চি টুই। ছোট্ট রুবেল আজ খুব খুশি, কারণ আজ সে তার বাবার সঙ্গে মাঠে যাচ্ছে গরু আর ছাগল চড়াতে। রুবেল মুগ্ধ হয়ে বলল, বাবা, খরগোশটা কত সুন্দর! বাবা বললেন, প্রতিটি প্রাণীর মধ্যেই আছে সৌন্দর্য, শুধু মন দিয়ে দেখতে হয়। তখন গাছের ডালে পাখিরা ডানা মেলে উঠছে। রুবেল হাত নেড়ে বলল, পাখিরাও যেন গান গেয়ে হাসছে। বাবা হেসে বললেন, ওরা প্রকৃতির সুর তোকে শোনাচ্ছে। মাঠের পাশের খালে কিছু মাছ লাফিয়ে উঠল। রুবেল উচ্ছ্বসিত হয়ে বলল, ওরা কত খুশি, পানিতে খেলছে। বাবা বললেন, যে নিজের জায়গায় সুখ খুঁজে নেয়, সেই সত্যি আনন্দে থাকে। এরপর রুবেল একদিকে দেখতে পেল এক কুমির ঘুমাচ্ছে রোদে। একটু ভয় পেলেও বাবা বললেন, ভয় পাস না রুবেল, সাহস মানেই ভয় না পাওয়া নয়, ভয়কে জেনে শান্ত থাকা। রুবেল, ওহ বাবা, ধন্যবাদ, আমি আর ভয় পাই না। রুবেল এবার কুমিরের দিকে মনোযোগ দিয়ে তাকাল। সে বুঝল যে প্রকৃতির সব প্রাণী গুরুত্বপূর্ণ এবং তাদের সম্মান করতে হবে। মাঝে মাঝে গরু হঠাৎ ঘাস খাওয়া বন্ধ করে তাকিয়ে থাকে। রুবেল লক্ষ্য করল পেছনে একটি শিয়াল আসছে। বাবা, শিয়াল আমাদের ক্ষতি করবে না রুবেল, আমরা শুধু শান্তভাবে চলে যাব। রুবেল শিখল ভয় পেলেও শান্ত থাকা খুব গুরুত্বপূর্ণ। এরপর রুবেল ও তার বাবা খালি মাঠের মধ্য দিয়ে হেঁটে চলল। হঠাৎ রুবেল একটি বড় বটগাছের তলায় দাঁড়াল। গাছটি বিশাল, শাখা প্রশস্ত আর পাতা সবুজ। ডালে অনেক পাখি বাসা বানিয়েছে। রুবেল, বাবা, এই গাছটা কত সুন্দর! আমরা কি তার ছায়ায় বিশ্রাম নিতে পারি? বাবা, অবশ্যই রুবেল, প্রকৃতির সৌন্দর্য আমাদের সবসময় আনন্দ দেয়। আমরা যদি তার যত্ন নিই, আমাদের জীবনও সুন্দর হয়। রুবেল বটগাছের তলায় বসে পাখিদের গান শুনতে লাগল। কিছু গাছ পাখি তার হাতে এসে বসল। রুবেল খুব খুশি হল। মাঠের এক কোণে রুবেল হঠাৎ দেখতে পেল একটি ছোট্ট কচ্ছপ ধীরে ধীরে হাঁটছে। রুবেল, বাবা, কচ্ছপটা কি খুব ধীরে চলে? বাবা, হ্যাঁ রুবেল, কিন্তু ধীর গতি তাকে নিরাপদ রাখে। আমরা অনেক সময় দ্রুত এগোতে চাই, কিন্তু ধৈর্যই আমাদের সফল করে। দিন যত এগোতে লাগল, রুবেল, তার বাবা, গরু, ছাগল, খরগোশ, পাখি, কুমির, শিয়াল আর কচ্ছপ অল একসাথে এক রঙিন পৃথিবীতে মিলিত হল। মাঠের সৌন্দর্য, প্রাণীর খেলা এবং সবুজের মায়াজাল রুবেলের মন ভালো করে দিল। রুবেল, বাবা, আজ আমি অনেক কিছু শিখলাম। প্রাণীর প্রতি মমত্ব, সাহস, শান্তি, ধৈর্য এবং প্রকৃতির সৌন্দর্য সবই। বাবা, হ্যাঁ রুবেল, জীবনও ঠিক এমন। আমরা যদি প্রকৃতির প্রতি সম্মান এবং ভালোবাসা রাখি, জীবন আনন্দময় হয়।
রুবেল আর তার বাবা ঘরে ফিরে গেল। গরু আর ছাগল মাঠে নিরাপদে ঘাস খাচ্ছিল। রুবেল খুশি মনে ভাবল, প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব সবসময় আমাদের ভালো শেখায়।